আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এর কারণে রাস্তাঘাটে কোনো লোকজন নাই। আর আমি আর আমার স্বাস্থ্য ভাই বের হয়েছি একটু মানে ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। আমাদের এলাকার জায়গাটা অনেক সুন্দর, এই জায়গায় অনেক মানে বিকেলে অনেক লোকজন আসে বাইরে থেকে ঘুরতে। তো আমি হাঁটতে আসি, এর মধ্যে দেখলাম মানে কিষান আমাকে এখানে বলে, আপনাদের জেলায় কে কি বলে কমেন্ট বক্সে জানায়েন। তো তারা দেখলাম মানে অনেক কষ্ট করতেছে রোদের ভিতরে। পরে একটা ভিডিও নিলাম, পরে হাঁটতে হাঁটতে গেলাম। দেখেন জায়গাটার মানে ভিউটাই অন্যরকম, মানে এই জায়গায় আইলে অন্যরকম একটা শান্তি। এই জায়গায় মানে সবসময় লোকজন থাকে, এখন মানে রোদের কারণে মানে লোকজন আসে না, বিকাল হইতেই অনেক লোকজন আসে মানে অনেক দূর দূর থেকে। পরে আমি আর আমার স্বাস্থ্য ভাই হাঁটতেছিলাম, তো হাসে মানে আমার ভিডিও করা দেখা। এটা আমার ফার্স্ট ব্লগ, মানে কীভাবে কি করব মানে বুঝে উঠতে পারছি না, মানে আস্তে আস্তে সব হবে, একসাথেই তো সব কিছু হয় না। পরে এই যে দেখেন মানে অন্যরকম একটা জায়গা, মানে অনেক সুন্দর গাছপালা। এই জায়গায় অনেক গাছ ছিল পাশে, এগুলা কাইটটা ফেলছে, নাহলে আরও ভালো ছিল এই দেখতে। তো আমরা সামনে যাইতাছি হাঁটতে হাঁটতে। ভিডিও করার সময় আমার দিকে একটু ক্যামেরাটা ঘুরাইলাম, কারণ আমার স্বাস্থ্য ভাই বলে তোর দিকে ঘুরাবি, আমার একটু দেখা। পরে আর একটা ভিডিও নিলাম। তো এই যে দেখেন একজনের ধানের আটি নিয়ে এই যে রাস্তার উপরে উঠে গেছে। আর ওই যে দেখেন পোলাপান শয়তানি করতেছে, মানে ধান কাটার পরে মানে মাঠ ফাঁকা থাকে, ওই সময় অনেক পোলাপান মিলে ফাইজলামি করে। এখন তো আমরা বড় হয়ে গেছি। তো এই যে হাঁটতে হাঁটতে যাইতাছি, মানে জায়গাটা অনেক সুন্দর। আপনারা ভিডিওতে মানে ভিডিওতে বেশি ভালো লাগে না, কিন্তু আপনারা যদি এই জায়গায় আসেন মানে অন্যরকম একটা ফিল। তো এটাই আমার ফার্স্ট ভিডিও, মানে ভয়েস দেওয়া ফার্স্ট ভিডিও। এর আগে আমি ভয়েস দেওয়া ভিডিও বানাই নাই, মানে এমনি শর্ট ভিডিওগুলো ছাড়ছি। তো আমার মানে ইচ্ছা জাগলো যে একটা ভিডিও মানে ব্লগ ভিডিও বানাই, দেখি কেমন হয়। আস্তে আস্তেই হবে ইনশাল্লাহ। আর আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেব। আর এই যে দেখেন মানে এই যে বলছিলাম বিকাল হইলেই লোক আইসা পড়ে, এই যে অনেক লোকজন মানে আইসা বই আড্ডা দেয়। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর। এই যে চারিদিকে ওই যে চকের ভিতরে দেখেন বাড়ি, এই জায়গায় পানি বর্ষা হইলে পানি উঠে যায় বাড়িতে। পরে এই যে বাসার দিক চলে এলাম হাঁটতে হাঁটতে, দেখি আমাদের এক এলাকার এক বড় ভাই, তো সে ধান মলছে রাস্তার উপরে। পরে বাড়ি বাসার দিক যাইতেছি। পরে এই যে এটা হলো ধান মলান, মানে এটা আপনাদের জেলায় কি বলে একটু জানাই যাইবেন, ঠিক আছে? তো আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আর যদি ভালো না লাগে মানে কমেন্টে বলে দেবেন যে যে কোন জায়গায় ভুল আছে, সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।